কোন সাহাবী একটি মাত্র হাদীস শ্রবণের উদ্দেশ্যে এক মাস পথ দূরত্ব অতিক্রম করে সিরিয়া গিয়েছিলেন? ক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, খ জাবির ইবনু আব্দুল্লাহ, গ আব্দুল্লাহ ইবনু উনাইস, ঘ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। চারজন সাহাবী রয়েছেন, এদের মধ্যে কে সেই ব্যক্তি যিনি এক মাসের দূরত্বের পথ অতিক্রম করে সিরিয়া গিয়েছিলেন একটি মাত্র হাদীস শ্রবণের উদ্দেশ্যে? বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাচ্ছি। বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেওয়া হোক। ভাই আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন, আমরাও চেষ্টা করব তাকে উপযুক্ত সহায়তা করার জন্য। এখানে সবাই সাহাবী, তবে একজন সাহাবীর একটা বিশেষত্ব আছে, যিনি প্রখ্যাত যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা বকরি জবাই করে দাওয়াত দিয়েছিলেন এবং সমস্ত sahaba ওই বকরির গোশত এবং রুটি খেয়েও শেষ করতে পারেনি। অনেক অনেক ধন্যবাদ, খুব চমৎকার একটি ক্লু আপনাকে দিয়েছেন বিশেষজ্ঞ প্যানেল থেকে। জি, এর উত্তর হবে খ জাবির ইবনু আব্দুল্লাহ। লক করে দেওয়া হোক খ জাবির ইবনু আব্দুল্লাহ। অনেক ধন্যবাদ, আপনি বলেছেন জাবির ইবনু আব্দুল্লাহ। আমরা দেখতে চাই আপনার উত্তরটি সঠিক হয়েছে কিনা। সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ।